আবার একটা নতুন দিনে সবাইকে সাথে নিয়ে শুরু করছি আমার আজকের blog. Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যা হয় আর কি, সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজটুকুনি সেরে আগে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে দিয়েছি ভাত বসিয়ে, আর আরেকদিকে আমার জায়ানের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি। আসলে জায়ানকে স্কুলে পাঠাবো তো তাই। আর এদিকে দেখুন হাজব্যান্ড আর কি আমাদের যে একটা পেঁপে গাছ হয়েছে তাতে প্রচুর পেঁপে হয়েছে। তো একটা পেঁপে অলরেডি পাকতে দেওয়া আছে পেপার জড়িয়ে, আর এখন পেঁপেগুলো যেহেতু পাকতে শুরু করেছে অল্প অল্প, তো পাক অল্প পাক ধরা অবস্থায় পেড়ে নিচ্ছে, নিয়ে আর কি এভাবে পেপার জড়িয়ে রেখে দিচ্ছে, তাতে তাড়াতাড়ি করে পেকে যাবে। আর ওদিকে পাখির পাখিগুলো আর কি ফুটো করতে পারবে না পেঁপেগুলো। তো যাই হোক, ওদিকে জায়ানকে এই যে খিচুড়ি নিয়েছি খাইয়ে দেব, দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড এদিকে ওকে স্কুলে দিয়ে বাজার করে নিয়ে ফিরেছে। বেশ অনেকগুলো মাছ নিয়ে এসছে, অনেক রকমেরই মাছ, অনেক রকম বলতে তিন রকমের মাছ নিয়ে এসছে হাজব্যান্ড আজকে। আসলে কি হয় জানেন তো, বাড়িতে ছোট ছেলে জায়ানকে নিয়ে পাঁচজন সদস্য আমরা, তো এক একজনের চাহিদা যদি এক এক রকম হয় তো ম্যানেজ করাটা না খুবই মুশকিল হয়ে যায়। পাঁচজনের চাহিদা যদি পাঁচ রকম হয়, পাঁচজনের পছন্দ যদি পাঁচ রকম হয়, তাহলে একার পক্ষে বা দুজনের পক্ষে ম্যানেজ করাটা খুবই কষ্টসাধ্য হয়ে যায়, খুবই কষ্টকর হয়ে যায় সব কিছু ম্যানেজ করা। যেমন আমার শাশুড়ি সামুদ্রিক আর ছোটো মাছ পছন্দ করে, সামুদ্রিক মাছ আর ছোটো মাছ। আর ওদিকে আমার ছেলেরা আবার ছোটো মাছটা টোটালি খেতে পারে না, চায় না। আর সামুদ্রিক মাছও আমি তাদেরকে বেশি খুব বেশি দিই না। আর সামুদ্রিক মাছ তো রোজ রোজ খাওয়া ঠিকও নয়, গ্যাস হয়, নানা রকম প্রবলেম হয়। সেদিক দিয়ে দেশি মাছ খাওয়াটা সব দিক থেকে ভালো আর কি। তো কী করব, উনি পছন্দ করেন না, তবুও হাজব্যান্ড সবার পছন্দ মতো এক একবার এক এক জিনিস নিয়ে আসার চেষ্টা করে। আসলে একার সংসার মানে একা আর কি ইনকাম করে যতটুকুনি পারে আর কি। তো আজকে সেই মতো আর কি তিন রকমের মাছ নিয়ে এসছে যাতে সবাই খেতে পারে। আর তরকারির মধ্যে মানে যে রান্না হয়, রান্নার মধ্যে দেশি মাছটা দিলে শাশুড়ি আর কি পরের বেলা খেতে চায় না, তাই জন্য আজকে দেশি মাছটা আর কি তরকারির মধ্যে দেবো না, সেটাকে ভাজাই রেখে দেবো, আমার ছেলেরা খাবে। আর আমি সব রকম মাছ খাই আর হাজবেন্ডও খায়, তো সেহেতু অসুবিধা হবে না, ওই জন্য আর কি। আর এদিকে পাবদা মাছ নিয়ে এসেছিলো, সেটাকে আর কি ঝাল করে নেব। পাবদা মাছ এর আগে আমি কখনো খাইনি, কখনো বলা ভুল, একবার খেয়েছিলাম, সেটা অবশ্য আমাদের বাড়িতে নয়, বাইরে। তো আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে একদিন পাবদা মাছ নিয়ে আসবে তো ঝাল করবো। তো আজকে হাজব্যান্ড পেয়ে গেছিলো, ওই জন্য নিয়ে এসছে।
তো সত্যি কথা বলতে ঝাল করেছিলাম, মশলাটা সম্ভবত একটু বেশি হয়ে গেছিলো, খেতে কিন্তু খুব বেশি ভালো লাগেনি। আর এদিকে শাশুড়ি অনেক দিন ধরে বলছিল যে জলপাই দিয়ে আর সামুদ্রিক মাছ দিয়ে রান্না করতে বলছিল, বেগুন দিয়ে জলপাই দিয়ে আর সামুদ্রিক মাছ দিয়ে। আর হাজব্যান্ড আবার খেতে চাইছিল না। ওই জন্যই বলছিলাম যে এক একজনের পছন্দ, খাবার পছন্দ যদি এক এক রকম হয় না, সত্যিই খুব মুশকিল হয়ে যায় রান্না করা। কি রান্না করব কি না রান্না করব ভেবে পাওয়া যায় না। তো কি করলাম, সব শেষে সব চিন্তাভাবনা করে সবার আর কি সবার দিকটা বজায় রাখার চেষ্টা করলাম। তিনটে মোটে জলপাই দিয়েছি, সেটাকে আর কি অনেকটা তরকারি হয়ে আসার মুখে দিয়েছি, যাতে আর কি শাশুড়ি ওই একটা জলপাই নিয়ে ভাতের সঙ্গে মেখে খেতে পারে, অথচ তরকারিটাও টক না হয়। আর ওদিকে ছেলেদের জন্য আর কি দেশি মাছটা ভেজে রেখে দিয়েছি আর কি, ওটা আর তরকারিতে দিইনি। আর আমাদের এখানে না প্রতি বছর একটা মানে একজন করে আসে গাছ ছাড়ানোওয়ালা, নারকেল গাছ ছাড়ানোওয়ালা, যে প্রতি বছর সবাই মানে একদিন আসে, পাড়ায় যতগুলো গাছ আছে সব নারকেল গাছ ছাড়িয়ে দিয়ে যায়। তো আমাদেরও একটা নারকেল গাছ আছে, বছরে একবার করে সেই নারকেল গাছ ছাড়ানো হয়। ছাড়ানো বলতে যে এক্সট্রা পাতাগুলো আছে না সেগুলোকে নামিয়ে দেয়, আর যত নারকেল ডাব যা কিছু আছে সেগুলো কেটে দিয়ে যায়। তো সেইগুলো আর কি হাজব্যান্ড আর কি গুছিয়ে রাখছিল, তারপরে হাজব্যান্ড আর কি ডিউটিতে চলে গিয়েছিল। আর এটা না দুপুরবেলা আমি খেতে বসেছি, হঠাৎ দেখি না হাজব্যান্ড এসে হাজির। আমি বললাম কি হলো, তো বললো কি একটা ওর কাজের জিনিস নিয়ে যেতে ভুলে গিয়েছিল, তো সেটা নিতে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে তাকে আবার ভাত খেতে দিলাম, যে যেহেতু আজকে টিফিন নিয়ে যায়নি। আর এই দেখুন যে পেঁপেটা কেটেছে একটা, আগে যে পেঁপেটা রাখা ছিল সেটাকে কাটলো আর কি, একটা দানাও নেই জানেন তো, একটা দানা ছিল না। তাই আমি অবাক হয়ে গেলাম যে একটা এত বড় পেঁপেটায় একটাও দানা নেই। আর সে যাকগে, আমার হাজব্যান্ড না খুব সুন্দর করে মানে আর কি পেঁপেটা কাট কেটে নিচ্ছিল, ও ফল কাটে খুব সুন্দর। আমি আবার আর কি করে বলছিলাম যে আসলে তুমি ফলওয়ালার ছেলে তো, ওই জন্য খুব ভালো ফল ফল কাটতে পারো। আমার শ্বশুরের ফলের বিজনেস ছিল আর কি। তো যাই হোক, সে খেয়ে আর কি আবার ডিউটিতে চলে গিয়েছিল। আর আমার এদিকে সন্ধ্যাবেলা টিউশনে পড়ানো হয়ে গিয়েছে, আর হাজব্যান্ডও ডিউটি থেকে ফিরে এসেছিলো বাড়িতে। আর কিছু টুকিটাকি জিনিস আর কি কেনার ছিল, তাই আর কি আমি একটা শপিং মলে চলে এসেছি। টুকিটাকি জিনিস বলতে আমার জায়ানের কিছু জিনিস আর জিসাদের কিছু জিনিস আর কি অনেক দিন ধরে কিনবো কিনবো করছি, কিন্তু কেনা হচ্ছিল না আর কি। তো এই যে শপিং মলে চলে এসেছি, তো এখান থেকে নিয়ে নেব জায়ানের জন্য আর কি ওর শ্যাম্পু। আর এই যে নিয়ে নিলাম ওর শ্যাম্পু। আর নিয়ে নিয়েছি একটা গুড নাইট রোল অন মশার জন্য। আমি আসলে সেলাই মেশিনে যখন সেলাই করতে বসি তো ওই জায়গাটা ভীষণ মশা থাকে, আর বারান্দায় ফাঁকা জায়গায় বসি তো, ওখানে ধূপ দিয়েও কোনো কাজ হয় না। তো যার কারণে আর কি গুড গুড নাইট রোল অনটা অনেক দিন ধরে কিনবো কিনবো করছি, অথচ কেনা হচ্ছিল না। তো আজকে ফাইনালে নিয়ে নিলাম। তো এরকম টুকিটাকি জিনিস, যেমন আমার জিসাদ নিতে বলেছিল রেড চিলি সস, ও আবার কি মানে নুডলস দিয়ে কি একটা বানাবে, ওর জন্য আর কি রেড চিলি সস নিতে বলেছিল। তো আর তারপরে জিসাদের জন্য একটা ফেস ওয়াশও নিয়ে নিয়েছিলাম, নিম ফেস ওয়াশ। তো যাই হোক, আমাদের কেনাকাটা করা হয়ে গিয়েছে, আমরা বেরিয়ে গেলাম। আর কিছুই নেব না, বাজারও তেমন কিছু করব না, বেরিয়ে যাব। ওদিকে জিসাদের আর কি পরীক্ষা আরম্ভ হয়ে গিয়েছে, সে বাড়িতে পড়ছে, আর ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আর বাজার খুব একটা কিছু করার নেই, যেহেতু সকালে মাছ নিয়ে গেছে অনেক, তো ওই জন্য বাজার করবো না। এদিকে হাজব্যান্ড হঠাৎ বলল, মাছ নিয়ে গেছি, মাংসটাও নেওয়া থাক, তাহলে আর অনেক দিন আমাকে আর বাজার করতে হবে না। তো বলে আর খানিকটা এই যে মুরগির দোকানে এসছি, এখান থেকে কিছুটা মুরগির মাংস নিয়ে নেব, নিয়ে আর বাড়ির দিকে যাব। আমি বলছিলাম যে না নিতে হবে না, পরে নেবে খুন। বললো আমি সময় পাবো না, এখন কাজের চাপ খুব, তো নিয়ে রেখে দিই, সব সময় একটানা মাছ খেতে না ভালো লাগলে একদিন মাংস রান্না করবে মাঝে। তো যে বলা সেই কাজ, এখান থেকে মাংস নিয়ে নিচ্ছি, নিয়ে আর এই যে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত তাহলে রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন।